জামালপুরের মাদারগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আঞ্চলিক কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। মাদারগঞ্জ প্রতিনিধি আকন্দ সোহাগের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকেলে উপজেলা বিএনপি ও পৌর বিএনপির যৌথ আয়োজনে পৌর বাস টার্মিনাল সংলগ্নে এ অফিস উদ্বোধন করা হয়। এর আগে ছাত্রদল ও যুবদলের নেতৃবৃন্দরা মিছিল নিয়ে অনুষ্ঠান স্থলে প্রবেশ করেন। এরপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা সহ দেশ ও জাতির শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। গুনারীতলা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হান্নানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মান্নান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদারগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক খালেদ মাসুদ তালুকদার সোহেল, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুখলেসুর রহমান, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইউসুফ হাসান অভি, তাঁতি দলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান, চরপাকের দহ ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক বিপ্লব তরফদার, পৌর শ্রমিক দলের আহ্বায়ক বদলুর রহমান সরকার সহ অনেকে। এ সময় গুনারীতলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রাফিউল ইসলাম বীরবলের সঞ্চালনায় উপস্থিত ছিলেন আদারভিটা ইউনিয়ন বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলী আকবর মিলিটারি, পৌর বিএনপির সহসভাপতি মাজেদ মোল্লা, সহ সাংগঠনিক সম্পাদক খালিদ হাসান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল মামুন সহ উপজেলা পৌর ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী।